হযরত ইমাম জয়নুল আবেদীন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা। কারবালার ময়দান থেকে যিনি ফেরত এসেছেন, ওই দিন থেকে তিনি একবারও হাসেন নাই, অট্ট হাসি হাসেন নাই, কারণ ওনার চোখের সামনেই কারবালার ঘটনাটা ঘটেছে। ওনার চোখের সামনে ইমাম হুসাইন ওনার আব্বাজানকে হত্যা করা হয়েছে, শহীদ করা হয়েছে। ওনার সামনেই ওনার ওই পরিবারকে হত্যা করা হয়েছে, আজ কষ্ট দেওয়া হয়েছে, পানি বন্ধ করে দেওয়া হয়েছে, খাবার বন্ধ করে দেওয়া হয়েছে, নির্যাতনের পর নির্যাতন করেছে। ইমাম জয়নুল আবেদীন মদিনা পাকে যখন চলে আসলেন, ওই এজিদের পক্ষে যুদ্ধ করা একজন ব্যক্তি, ইমানদার ভাইয়ের একটু গভীর মনোযোগ, এজিদের পক্ষে যুদ্ধ করা একজন ব্যক্তি নিজের জান বাঁচানোর জন্য পালিয়ে মদিনা শরীফে চলে আসে। থাকার কোনো জায়গা না পেয়ে ইমাম হুসাইনের ছেলে ইমাম জয়নুল আবেদিনের ঘরে মেহমান সেজে বসে আছে। মেহমানদারি গ্রহণ করে ইমাম জয়নুল আবেদিন নিজে না খেয়ে তাকে খাওয়ানো শুরু করেছে, নিজে পান না করে তাকে পান করানো শুরু করেছে, নিজে না থেকে তাকে থাকার ব্যবস্থা করে দিয়েছে, নিজে না ঘুমায় তাকে ঘুম পাড়ানোর ব্যবস্থা করে দিয়েছে। 3টা দিন অতিবাহিত হওয়ার পরে ওই জালেমের অন্তরে মনুষ্যত্ব বোধ জেগে ওঠে, লজ্জা বোধ জেগে ওঠে। সি সি সি, আমি কি করলাম, কার বাপকে হত্যা করলাম, যার সন্তান এত সুন্দর চরিত্রের অধিকারী, যার সন্তান এত মায়ার অধিকারী, আমি কার বাবাকে হত্যা করলাম।